Hi everyone, welcome back to the channel, welcome back to our new blog. আর আজকে হচ্ছে রবিবার, আর এখন বিকেল পাঁচটা সেই বাজতে যায়, আর এখন বেরোচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে ওদেরকে নিয়ে একটু জুতো কিনতে। তো জুতো টুতো কিনে আসি, তারপরে কি কি কিনেছি না কিনেছি গতকাল বলেছিলাম দেখাবো, তো সেই সমস্তগুলো আজকে এসে দেখাবো, ঠিক আছে? তো চলো টাটা, পরে দেখা হচ্ছে। তো এখানে এই যে ইনি রেডি হয়ে গেছেন,
তো আমি রেডি হয়ে গেছি।
আরে ও রেডি হয়ে গেছে। হ্যাঁ দেখ দেখ, ও কিন্তু ভালো আছে। ফেরো রে। তো বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি রিক্সা স্ট্যান্ড। তো আমরা বেরিয়ে পড়েছি আর ওকে দিয়ে দিয়েছি ছোটোটাকে ওর বাবার কাছে, আর এই দুজনে মিলে যাচ্ছি রিক্সা করে।
তোকে এখানে তোলার ওই তো।
ওরা আসেনি বলছে এইটা থেকে।
তা বাটায় চলে এসেছি, এটা হচ্ছে আমাদের যাদবপুরের বাটা। তো এই স্টোরটাতে না প্রচুর মানে স্টকটা থাকে বেশি, মানে প্রচুর স্টক থাকে, তা তাই কারণে না এই জায়গাটাতেই বেশি আসি আমরা, তার অন্যান্য জায়গায় যাই না। আর বাড়ির কাছেও আছে এটা। তো এখন গুনগুন আর পুলির জুতো দেখা হচ্ছে, তারপর ওদের দুজনের জুতো দেখা হয়ে গেলে তারপরে আবার আমিও দেখবো জুতো। তো মেনলি হচ্ছে আমার এখন ব্যাগের বড় প্রয়োজন, কারণ কি জুতো তো আমার এর আগেও হয়ে গেছে। তো চলো দেখা যাক কি কি নিই। তা দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, বুঝতেই পারবে যে কত স্টক দোকানটায়। আর এখানে তো পুলির বদমাইশির শেষ নেই, ঘুরে বেড়াচ্ছে। আমাদের সোনু একটু ভিডিও করে নিল। আর এখানে এবার এতক্ষণ বাদে পুলির জুতো পছন্দ হয়েছে, এখন পুলিকে জুতো পরিয়ে দেখা হচ্ছে। আর এদিকে সোনুরও জুতো পছন্দ হয়ে গেছে।
থাক ভাই হয়েছে।
আর এটা হচ্ছে আমাদের গল্ফ গ্রিনের প্যান্ডেল। তো খুব সুন্দর হয়েছে, ছোট্টর ওপর কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখে, আমার তো খুব ভালো লেগেছে।
আর আমার কাছে কোনো মিনিট নেই।
তো বেশ চারিদিকটা গ্রিন গ্রিন মতো।
বাহ, বিউটিফুল।
তো এবারে না বেশিরভাগ জায়গায় দেখছি সব মানে মেয়েদের নিয়ে,
ওইগুলি কি ধোয়া ধোয়া
কি?
মানে নারী শক্তির ওপরেই বেশি প্যান্ডেল হয়েছে বেশিরভাগ জায়গায়। আর এটা হচ্ছে অ্যাটলান্টা ক্লাব টালিগঞ্জের। তো এখানেও খুব সুন্দর ঠাকুর করে, মানে প্যান্ডেল খুব ভালো হয়।
একটুখানি উঠিয়ে দেবে?
তো বেশ ভালোই লাগলো, দুটো ঠাকুরই এখনও অবধি দেখলাম আর প্যান্ডেলও দেখলাম, তো দুটোই বেশ আমার ভালোই লাগলো। আর তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই জানিও।
অ্যাকচুয়াল ব্যাপারটা কি হয়েছে, অনেক জায়গায় না উদ্বোধনও হয়নি, মানে অনেক বড় বড় ঠাকুরও উদ্বোধন হয়নি অনেক অনেক জায়গায়।
তো চলে এসেছি, বেশ কিছুক্ষণ হলো। আর এই এসে চাও বসিয়ে দিয়েছি, কারণ কি মানে আবার চা খেয়ে হয়তো একটু বেরোলেও বেরোতে পারি, কিন্তু তারপর দেখাচ্ছি মানে কি কি কিনেছি, জুতো কিনেছি, ব্যাগ কিনেছি, এগুলো দেখাবো। তো আগে চাটা খেয়ে নিই, কারণ কি বাবাও বেরিয়ে যাবে, তো নিই সেরে নিই, তারপরে কথা বলছি। তো চা টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এবারে বসে দেখাতে পারবো, কারণ খুব মাথা যন্ত্রণা করছিলো, যার জন্য খুব অসুবিধা হচ্ছিলো। যাই হোক, কালকে যেগুলো মানে কিনে এনেছি গেছিলাম সেটাই দেখাই। তো ওই যে ব্লাউজের দোকানে গেছিলাম, তো ওখানে তো শুধু ব্লাউজই বেশিরভাগ, শুধু ব্লাউজটাই পাওয়া যায়। তো এই দেখো, এই ব্লাউজটা কিনেছি, একদম রেডিমেড,
তুই কোথায় বেরোবি? আমি তো আমারও
মানে যে কোনো কালার দিয়ে পরা যাবে, সেই জন্য এরকমভাবেই কিনেছি এই প্যাডেড ব্লাউজটা।
এখানে সব
আর রিজনেবল প্রাইস, মানে খুব যে বেশি মানে হাই রেঞ্জ তাও না। আর এছাড়া একটা ব্লাউজ বানাতেও দিয়েছিলাম অনেক দিন বাদে, কারণ এখন তো বেশি শাড়ি টাড়ি পরি না, তো তাই জন্য হয় না। তো হয় না বলতে কি আর বানাই না, কেন বেকার বানিয়ে ফেলে রাখাও উচিত নয়। তো এই ব্লাউজটা এটা বানিয়েছি ব্ল্যাক কালারের, কারণ এমন জিনিস মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সব কিছু দিয়েই পরা যায়, তো সেই জন্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরেই নিয়েছি। আর এমনিতে রেড ফেড আমার প্রচুর রয়েছে, নইলে রেডই নেবো ভেবেছিলাম, কারণ একটা শাড়ি নিয়েছি ওটার সঙ্গে রেড কালারটাও ভালো যেত, কিন্তু আর তারপরে বললাম যে না নেবো না। তো যাই হোক, এই ব্লাউজটাও খুব সুন্দর বানিয়েছে, মানে ফিনিশিং খুব ভালো, মানে এটা ফার্স্ট টাইম বানালাম এই দোকান থেকে, তো খুব ভালো বানিয়েছে ব্লাউজটা। আর এছাড়া একটা মানে পেটিকোটও দুটো কিনেছি, একটা মেয়ের জন্য একটা আমার জন্য, কারণ ওর আবার কুমারী পুজোয় যাওয়ার আছে। আর এছাড়া এই কামিজটা বানাতে দিয়েছিলাম, মানে অনেক দিন বাদে বানালাম এরম একটা কামিজ। জানি না কতটা কি দেখাতে পারছি, কেন বসে দেখাচ্ছি, দাঁড়িয়ে আর দেখাতে পারছি না, কেন অত আর ইয়ে নেই, মানে আজকে মানে এনার্জি নেই। তো এখানে এরকম লটকন দেওয়া আছে পেছনে, যেমন থাকে আর কি। আর এটা হচ্ছে ফ্রন্টটা। আর ওদের একটা বিশেষত্ব আছে, সব মানে সব ইয়েতে পাইপিং দেওয়া থাকবে, মানে এটা হচ্ছে ওদের বিশেষত্ব, মানে ব্লাউজ বানানো হোক আর কুর্তি যা হোক, কিন্তু ওদের পাইপিংটা হচ্ছে মাস্ট। তো এগুলোই কিনেছিলাম। আর টুকটাক যেমন যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলোই কিনেছি, ওগুলো দেখানোর মতন কিছু নেই। তবে আজকে যে জুতোগুলো কিনেছি বা এর আগেও যা জুতো টুতো যা কিনেছি, এটা নেক্সট ব্লগে দেখাবো, এই ব্লগে আর দেখাবো না, মানে দেখাচ্ছি না। আবার হয়তো এখন আবার একটু কোথাও বেরোলেও বেরোতে পারি, এখনও ঠিক নেই। তো আজকে মোটামুটি তৃতীয়াটা খুব ভালোই কাটলো। আজকে তৃতীয়াই তো যতদূর, মানে না চতুর্থী বোধহয়, চতুর্থী আজকে যতদূর, তো ভালোই কাটলো।
জুতোও কেনা হলো, আবার একটু টুকটাক আসার সময় ফেরার পথে ওই ঠাকুরও দেখলাম ওদেরকে নিয়ে। তো যাই হোক, আমাদের এখানে আশেপাশে ঠাকুরগুলো বেশ ভালো হয়, মানে আমাদের গল্ফ গ্রিন, তারপরে আমাদের এই বাড়ির সামনে ভারত মাতা আছে, তো বেশ ভালো আশেপাশে ঠাকুরগুলো বেশ ভালো হয়। আর এক নাকতলা টলা তো রয়েছেই, সবই আশেপাশের, কিন্তু ওগুলো তো আরও ভিড় হয়। তো ভালোই লাগলো বেশ, যে কটা দেখলাম সিম্পলের ওপর ভালোই লাগলো। তা আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইকও করে দিও, আর যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, আর পারলে একটু শেয়ারও করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে, ততক্ষণের মতন tata, bye bye, take care. সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।